আমরা তো আর টাকার কিনা গোলাম না, আমরা ভারত দিয়েও কিন্তু আমরা বাইসে আছি না। আমাদের দেশে যে পরিমাণের হিন্দুদেরকে মুসলমানরা সাপোর্ট দেয়, এই পরিমাণ ভারতে কিন্তু মুসলমানদেরকে হিন্দুরা সাপোর্ট দেয় না। হিন্দুরা এমন অবস্থাও করে যে মুসলমানরা যদি নামাজ পড়ে ওইখানে যায় পুলিশে পর্যন্ত পিটায়। তো আমরা আমাদের বাংলাদেশে শান্তিতে বসবাস করতে আসছি, শুধু হিন্দু আর মুসলিম না, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সব জাতি কিন্তু আমাদের বাংলাদেশে আছে। তো তোমাদের ভারতের এত চুলকানি কেন? আমি বেসিক্যালি এই ধরনের ভিডিও আমি মেক করি না, আমি বেসিক্যালি সিনেমা বা নাটক ওই ধরনের কোনো কন্টেন্ট নিয়ে আমি কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করি। কিন্তু আজকে আমি এই বিষয়টা নিয়ে আমি যদি কথা যদি না বলি তাহলে আমার কাছে আমার নিজেরই খুব অকৃতজ্ঞ মনে হয়। আমাদের বাংলাদেশে কই কোন জায়গায় হিন্দুদেরকে মুসলমানরা আক্রমণ করতেছে এরকম কি প্রমাণ আছে আপনাদের কাছে? আপনাদের কাছে কোনো রকম প্রমাণ নাই গা। এই যে ময়ূখ নাকি ওই বেটা, ওই বেটা যে ধরনের ফাইজলামি করে, এই বেটা যে ধরনের ফাইজলামি করতেছে, আমি আবার রিপিট করতেছি, এই ময়ূখ যে ধরনের ফাইজলামি করতেছে, আর বাংলা রিপাবলিক বাংলা ওই চ্যানেলটা যে পরিমাণে প্রপাকাণ্ড ছড়াইতেছে, আমার মনে হয় না যে আর কোনো চ্যানেল এই ধরনের ফালতু নিউজ শেয়ার করে। আপনারা দেখাইতেছেন মাশরাফির বাড়ি ভাঙছে, আপনারা আপনারা ওইখানে নিউজে দেখাইতেছেন যে লিটন দাসের বাড়ি ভেঙে গেছে, কেন? সে সে হিন্দু। কই আপনারা কি প্রমাণ পাইছিলেন? জনসাধারণের উচিত সবাই ঐক্যবদ্ধ হয়ে কাজ করা। আপনারা কি করতেছেন? আপনারা ওই জায়গা থেকে উস্কানি দিতেছেন। আপনারা তো এই দাদিরে নিয়ে গেছেন, আপনারা দাদিরে নিয়ে গেছেন না, আপনারা সেই দাদিরে নিয়ে যায় আপনারা ওইখান থেকে উস্কানিমূলক কথা করতেছেন, আর আমাদের বাংলাদেশে একটা একটার পর একটা গ্যাঞ্জাম আপনারা লাগায় রাখতেছেন। আমরা কিন্তু মুসলমানরা কোনো সময় হিন্দুদের উপর অত্যাচার করি না, আমরা মুসলমানরা কোনো সময় হিন্দুদের উপর অত্যাচার করি না, এবং আমরা সবাই মিলেমিশে একত্রিত ভাবে আমরা বসবাস করি। আমি আমার কথাই বলি, আমার হিন্দু বন্ধু আছে, আমার খ্রিস্টান বন্ধু আছে, হ্যাঁ, তো আমি তো কারোর সাথে বাজে ব্যবহার করি না। তো আপনারা যে এক একটা প্রপাকাণ্ড ছড়াইতেছেন, ডক্টর ইউনূস এন করতেছে, মুসলমানরা হিন্দুরা মাইরা দিতেছে, ফাইরা লিতেছে, কোন জায়গায় কোন জায়গায় কি করতেছে আপনাদের কাছে কোনো প্রমাণ আছে? আমরা তো এখানে মিলেমিশে বসবাস করি। দেখুন না, আমি কিছুক্ষণ আগেও চা খাইলাম একজন হিন্দু হিন্দু ব্যক্তির সাথে বসা, কই আমার তো তার সাথে গ্যাঞ্জাম লাগে নাই। তো আজাইরা বিষয় নিয়ে এই রিপাবলিক বাংলা যা প্রপাকাণ্ড ছড়াইতেছে, এইগুলার লেগে কঠিন হুঁশিয়ারি দেওয়ার দরকার বাংলাদেশ সরকারের। আপনাদের এত জলাফোড়া কেন লেগে ভাই? আপনাদের তো এত জলাফোড়া ওঠার কারণ না, আপনাদের এত জলকে, আপনাদের জলাফোড়া বন্ধ করেন। আমরা শান্তিতে আছি, আমাদেরকে শান্তিতে থাকতে দেন। আপনাদের কাছে যায় আমরা দুই বেলা ভাত খানো লেগে যায় বসে থাকি না, আপনাদের কাছে যায় ভিক্ষা পাতি না যে আমাদের টাকা দেন। আমরা গায়ে জোর আছে, আমরা কাজ কাম করে খাই, আমরা সবাই মিলেমিশে একই সাথে আমরা বাংলাদেশে বসবাস করি। আমরা ফালতু আজের জিনিস নিয়ে প্যারানোর কোনো দরকার নাই। যা পারতেছেন তাই আপনারা এই চ্যানেলে চালিয়ে যেতেছেন, এটা কেমন ধরনের কথা? আপনারা ভালো হয়ে যান, এখনো সময় আছে, ভালো হয়ে যান। আর ময়ূখ নাকি বেটা, তোরে যদি সামনে পাইতাম তাহলে তোরে জিজ্ঞাসা করতাম যে এই প্রমাণগুলো তোরা কই পাস।